হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আমি এখন বর্তমানে রয়েছি লালন শাহ সেতুতে। এই তো দেখতে পাচ্ছ সেতু, আর এর পাশেই আছে আমাদের বহুত পুরাতন আমলের সেই হার্ডিঞ্জ ব্রিজ। তো ব্রিটিশ আমলের যে হার্ডিঞ্জ ব্রিজটা সেটা আমার পেছনে আছে, তার সাইডে আছে বর্তমানে সেই বিখ্যাত রূপপুরের সেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আর আজকে এখন এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কি অবস্থায় আছে এবং এখানে কর্মযজ্ঞ কি চলছে সকল কিছুই থাকছে এই ভিডিওতে। তো এই ভিডিওটি পুরোটাই দেখতে হবে, স্কিপ করে না দেখে পুরোটাই দেখতে থাকো বন্ধুরা। তো চলো তাহলে যাওয়া যাক পারমাণবিক দিকে।
আমি এখন বর্তমানে আছি ভেড়ামারাতে, আর ভেড়ামারা থেকে আমি এখন বর্তমানে যাব পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সেই রূপপুরে। বন্ধুরা, এখন আমি যাব সেই রাশিয়ান সিটিতে, তোমাদের যেটা বলেছিলাম রাশিয়ান সিটি নামে পরিচিত। তো যাই হোক, আমি এখন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যাব এবং তোমাদের দেখাবো সরকার পরিবর্তনের ফলে রূপপুরের ওপর কেমন প্রভাব পড়েছে এবং সেখানে কর্মযজ্ঞর কি অবস্থা, সকল কিছুই থাকছে এই ভিডিওতে। তো এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বলতে বলতে আমরা কিন্তু চলে আসলাম লালন শাহ সেতু। আর লালন শাহ সেতু থেকে একেবারে ক্লিয়ারলি দেখা যায় রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং সেখানে কর্মযজ্ঞ সকল কিছুই থাকছে এই ভিডিওতে। তো চলো তাহলে আমরা এখন বর্তমানে লালন শাহ সেতুতে উঠবো এবং এখান থেকে টোল দিতে হবে। তো বর্তমানে তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, এখানে মোটরসাইকেল নিয়ে পার হতে হলে তোমাদের দশ টাকা করে লাগবে টোল ভাড়া। তো এই রূপপুরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে যাওয়ার জন্য এই লালন শাহ সেতুটি অনেকটা গুরুত্বপূর্ণ রেখেছে। তো এখানে সাইড বলতে চলে আসলাম কিন্তু টোল ঘরে। আর টোল ঘরে দেখতে পাচ্ছ অনেকটা সিরিয়াল মেনটেন করে ঢুকতে হয়। এখানে কিন্তু মোটরসাইকেলে দশ টাকা এবং ফাইনালি আমরা টোল দিয়ে চলে আসলাম একেবারে ব্রিজের সামনে। তো ব্রিজের সামনে এসে দেখতে পাচ্ছ কিন্তু পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লি এবং তার বাম পাশেই আছে কিন্তু সেই বিখ্যাত হার্ডিঞ্জ ব্রিজ। লালন শাহ সেতুতে আসলে মনটা ভরে যায় নদীর মুক্ত বাতাসে, তাই ছুট বারবারে ছুটে আসি এই লালন শাহ সেতুতে। হার্ডিঞ্জ ব্রিজটা দেখতে পাই বাম পাশে এবং ডান পাশে দেখতে পাই সেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এখান থেকে সুন্দর একটা ভিউ পয়েন্টটা আছে, তার কারণে মানুষ কিন্তু এখানে এসে প্রকৃতির সুন্দর জায়গাটা উপভোগ করে। আর তার সঙ্গে তো নদীর মুক্ত বাতাস আছেই। যাই হোক, এখানে প্রচুর পরিমাণের পর্যটক আসে বিকেল টাইমে। আর এই যে দেখতে পাচ্ছ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চারটা চুল্লি, খুবই ভালো লাগে, একেবারে খুব সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে। আর বাম পাশে যেই হার্ডিঞ্জ ব্রিজ, হার্ডিং ব্রিজটাও অনেকটা সুন্দর। তাই তো আমরা বারে বারে ছুটে আসি এই লালন শাহ সেতুতে। তো লালন শাহ সেতু পার হওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ একেবারে সবুজ গাছপালাতে চারিদিকে ঘেরা। তো সামনের দিকে এগিয়ে যেতেই এই দেখতে পাচ্ছ টোলঘর, টোলঘরটা।
লালন শাহ সেতু পার হয়ে আসলে কিন্তু এই গোল চত্বরটা পাবে। আর এই গোল চত্বরটা খুবই সুন্দর। গোল চত্বর মাঝখানে অনেকগুলো গাছপালা আছে। গোল চত্বরটা পার হলেই কিন্তু ডান পাশে তোমরা দেখতে পারবে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে, যেখানে অনেক পরিমাণের মানুষ কাজ করছে এবং এখানে অনেক শ্রমিক কাজ করে বিধায় এখানে অনেক পরিমাণে বাইরে মোটরসাইকেলও রাখা আছে। দেখতে পাচ্ছ কি পরিমাণের কর্মযজ্ঞ চলছে। তো ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গেছি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে একেবারে সামনে। তো এখানে এই জায়গাটা কিন্তু অনেক সেন্সিটিভ জায়গা। এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কিন্তু বাংলাদেশের মানুষের অন্তরের জায়গা। তো এই জায়গাতে দেখতে পাচ্ছ অনেক পরিমাণে শ্রমিক কাজ করে। আর আরেকটা কথা তোমাদের ইনফরমেশন দিয়ে রাখি যে এই ভাই যেটা বলল,
এই শোনেন এক মিনিট, এর ফান্ডিংটা আসে কোথা থেকে? মানে এর ফান্ডিং কি সরকার কি আগে অনুদান, মানে এর যে ফান্ডিং, এই টাকা কি আগে পেমেন্ট হয়ে গেছে?
এই ভাইয়ের ভাষ্য মতে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে চলমান কোটা আন্দোলনের কারণে এবং সরকার পরিবর্তনের কারণেও কিন্তু এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে তেমন একটা প্রভাব পড়েনি, চলমান রয়েছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র।
মানে কোনো কাজে স্টপ হয় না একদিন।
আর এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রতে যারা কাজ করেন রাশিয়ানরা, তো রাশিয়ানরা কোথায় থাকেন চলো তাহলে সেখানে দেখে আসে এবং সেখানকার পরিস্থিতি কেমন। যেতে যেতে দেখতে পাচ্ছ বাম পাশে একটা পাম্প, সেটা হচ্ছে গ্যাসের পাম্প। এখানে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ আসে গ্যাস নিতে এবং সেইটা ছেড়ে সামনের দিকে এগিয়ে যেতে দেখতে পাচ্ছেন যে সামনে আমাদের এর সেই রাশিয়ান সিটি, শুধুমাত্র রাশিয়ানরা থাকে। তো রাশিয়ানদের ওখানে যেতে হলে বাম দিক দিয়ে ঢুকে পড়লাম। আর সামনে এই রাস্তাটা পার হলেই কিন্তু রাশিয়ান, সামনে দেখতে পাচ্ছ উঁচু উঁচু বিল্ডিং। তো ফাইনালি কিন্তু আমরা রাশিয়ান সিটিতে চলে এসেছি এবং সাইডে অনেক রাশিয়ানদের দেখতে পাচ্ছ হাফ প্যান্ট পরে তারা হেঁটে বেড়াচ্ছেন। রাশিয়ানরা ফর্সা চামড়া দেখলে বোঝা যাবে যে এরা রাশিয়ান। তো দেখতে পাচ্ছ অনেক বিল্ডিং, এখানে প্রচুর পরিমাণে রাশিয়ানরা থাকে। এখানে প্রায় চার থেকে পাঁচ হাজার রাশিয়ান এখানে অবস্থান করেছেন এবং এখান থেকে তারা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কাজ করে এবং এখানে রাত যাপন করে। তো এখানকার বাজারঘাট দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে সকল ধরনের সবজি পাওয়া যায় এই বাজারে। এখানে থেকে তোমাদের যেটা দেখাচ্ছিলাম উঁচু উঁচু বিল্ডিং এবং পাশেই আছে রেস্টুরেন্ট, বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট, এই যেখানে তারা এসে বিকেল টাইমে কিন্তু প্রচুর পরিমাণে রাশিয়ানরা এই রাস্তাতে দেখা যায়। তো তেমন আমিও এখানে ঘুরতে এসেছি এবং দেখছি, তাদের সঙ্গে কথা বলছি। তবে এখানকার ভাষা কিন্তু ভালোই জব্দ করে ফেলেছেন রাশিয়ানরা। আর এই স্থানের মানুষরাও কিন্তু রাশিয়ান ভাষাতে পারদর্শী হয়ে উঠেছে। অনেক দিক থাকার কারণে তাদের এই বন্ধুত্ব ও হয়ে গেছে। তো যাই হোক, এখানে থেকে দেখতে পাচ্ছ যে সেনাবাহিনীরা কিন্তু চতুর্দিকে ঘিরে রেখেছে। এখানে এর থেকে এই প্রচুর পরিমাণে বিল্ডিংগুলো পাহারা দিয়ে রেখেছে। এই অবস্থানে তোমরা যেটা বুঝতে পারলে যে চলমান আন্দোলনের কারণে এই রাশিয়ানদের সিটিতে তেমন একটা প্রভাব পড়েনি, বা যেটা বলছিলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যে তার সেন্সিটিভ একটা জায়গা, সেখানেও কিন্তু তেমন একটা সমস্যা হয়নি। তো আজকের এই ভিডিওতে তোমাদের দেখানোর উদ্দেশ্য ছিল যে এই রাশিয়ান সিটিতে বা এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের অবস্থা কেমন চলমান আন্দোলনে। এ তার সঙ্গে সঙ্গে তোমাদের আরেকটা কথা বলে রাখি, যারা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখতে চাও বা ঘুরতে চাও তারা অবশ্যই পাকশি চলে আসতে পারো। পাকশি স্টেশন আছে, স্টেশন থেকে নেমেই কিন্তু সামনে তোমরা দেখতে পারবে। তো আমি বর্তমানে এখন বাড়ির দিকে রওনা দিয়েছি, পিছন দিকে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রকে বাই বাই বলে এবং পাকশি হার্ডিং ব্রিজকে বাই বাই বলে আমি বাসার দিকে রওনা দিয়ে দিয়েছি। সামনে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে। তো ফাইনালি সামনের ভিউটা কিন্তু অ্যাট্রাকটিভ এবং সুন্দর, মেঘলা আকাশ, বাম পাশে নদী, ডান পাশে নদী, ঠান্ডা হিমেল বাতাস। তো আজকের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে বলবে না। বন্ধুরা বহুত কষ্ট করে ভিডিও করি, অবশ্যই একটা লাইক করে যাবে। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে রাখবে। তো আজকের মতন বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে আসসালামু আলাইকুম।